আমি আমাদের সংসদ নির্বাচন হওয়ার আগে আপনাদের কাছে কথা দিয়েছিলাম যে কোনো রকম গণ্ডগোল হাটহাজারীতে হবে না, এবং আমি কিন্তু সেই কথা রেখেছি। রেখেছি এতটুকু পর্যন্ত যে নির্বাচনের দিন আমি আমার বাসা থেকে পর্যন্ত বের হই নাই, যেন লোকে বলতে না পারে যে আমি অমুক সেন্টারে যে ভোট ইয়ে করেছি, অমুক সেন্টারে গণ্ডগোল হয়েছে, অমুক সেন্টার, সেটা পর্যন্ত করি। এবং আমি আপনাদেরকে সেদিন একটা নির্বাচন হয়েছে, চিকনদন্ডী ইউনিয়ন পরিষদের নির্বাচন হয়েছে, সেই নির্বাচনেও আমি কথা দিয়েছিলাম নির্বাচন সম্পূর্ণভাবে সুষ্ঠু হবে, এবং আপনারা জানেন সেই নির্বাচন সুষ্ঠু। আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে আমি আপনাদের কথা দিতে চাই, আগামী উপজেলা নির্বাচন সুষ্ঠু নির্বাচন। এখানে কেউ যদি মনে করে যে জোরজার করে কেউ জিতবে, হ্যাঁ, আমি একজন প্রার্থীকে হয়তো সমর্থন দিতে পারি, কিন্তু সেই সমর্থনের অর্থ এটা না যে মানুষের বিপক্ষে যে মানুষের সমর্থনের তোয়াক্কা না করে আমি কাউকেও নির্বাচিত হোক, সেটা কিন্তু আমি কখনোই চাই না। আমাদের মতের পার্থক্য থাকতে পারে, কিন্তু সেই পার্থক্যের জন্য কোনো হানাহানি হবে সেটা যেন না। আমি চাই যে আমার এই এলাকায় এটা একটা সুন্দর নির্বাচন হবে। আমি চাই কিছু ভালো লোক নিয়ে আপনাদের যারা ভবিষ্যতে নেতৃত্ব দেবে, সাধারণত আমাদের দেশের রাজনীতি বলেন, যে কোনো জায়গায় বলেন, আমরা নেতৃত্ব সৃষ্টি করতে চাই না। কারণ আমরা চাই যে সারা জীবন আমার মৃত্যু পর্যন্ত আমি নেতৃত্বে থাকবো, আমার মৃত্যুর পরে কি হবে না হবে আমার চিন্তা করার দরকার নেই। কিন্তু আমি মনে করি যে আমি এখন থেকে যে ভবিষ্যৎ নেতৃত্ব, আমাদের হাটহাজারীর জন্য একটা যৌথ নেতৃত্ব আমি সৃষ্টি করে যেতে চাই।
জনাব ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ এমপি।
বিভিন্ন প্রতিষ্ঠানে বিপ্রেস লিমিটেডের মতো।